শিয়ালদা থেকে মেন লাইনের ট্রেন ধরে চলে আসতে হবে নৈহাটি জংশন, তারপর চার নম্বর প্ল্যাটফর্মে আসতে হবে। সাবওয়ে দিয়ে গেট নাম্বার ফোর থেকে বেরোতে হবে। বেরিয়েই রিক্সা পাওয়া যেতে পারে, টোটো পাওয়া যেতে পারে, আবার হেঁটেও যাওয়া যেতে পারে। খুব বেশি দূরে নয়। যাওয়ার সময় চিনি না বলে টোটো করে গেছিলাম, কিন্তু ফেরার সময় পায়ে হেঁটেই ফিরেছিলাম। নৈহাটি কমিউনিটি হল আর ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ পেরিয়েই পৌঁছে যাবে নভেলিস্ট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। হ্যাঁ, এই প্রকাণ্ড বাড়িটিতেই তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং সারাটা জীবন কাটিয়েছিলেন। মাঝখানের বেশ কিছু বছর কলকাতায় কাটালেও বাকি জীবন তিনি এই বাড়িতেই ছিলেন।
নমস্কার বন্ধুরা, আমি সৃজা, তোমরা সবাই দেখছো BongTraveller। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থানের সামনে। হ্যাঁ, এই বাড়িতেই তিনি জন্মেছিলেন, বড় হয়েছিলেন, কাটিয়েছিলেন তার সমগ্র জীবন। কেমন ছিল এই বাড়ির সাথে তার যাত্রাপথ, কেমন ছিল তার সমস্ত জীবন, এই বাড়ির প্রত্যেকটি জায়গা ছুঁয়ে দেখবো আজকে। তবে এখানে অনেক নিয়ম, ছবি তোলা যায় না, ভিডিও করা যায় না। বিশেষ করে যে জায়গাটিতে তার পাগড়ি, তার শাল, তার ব্যবহারের জিনিসপত্র রাখা রয়েছে, চেয়ার ইত্যাদি, খাতা, সেই জায়গাটিতে একদমই কোনো ছবি তোলা যায় না। তুলতে গেলে নানা রকমের নিয়ম কানুন, অ্যাপ্লিকেশন, টাকা ইত্যাদি প্রয়োজন হয়। একরকম বলতে গেলে ব্যবসায়িক জায়গাই বলা চলে এখন। এত সব জটিলতায় না গিয়ে বাকি যেটুকু জায়গা আমি দেখতে পেরেছি, ভিডিও করতে পেরেছি, সবটা তোমাদের সাথে শেয়ার করে নেব। তাহলে চলো সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করা যাক।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হয় বর্তমান উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটি শহরের নিকটস্থ কাঁঠালপাড়া গ্রামের এই বাড়িতে। তারিখটা ছিল আঠেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন। যদি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বলি তাহলে বারোশো পঁয়তাল্লিশ সালের তেরোই আষাঢ়। চট্টোপাধ্যায়দের আদি নিবাস ছিল হুগলি জেলার দেশমুখ গ্রামে, কিন্তু বঙ্কিমচন্দ্রের পূর্বপুরুষ রামজীবন চট্টোপাধ্যায় কাঁঠালপাড়ার রঘুনাথ ঘোষালের কন্যাকে বিবাহ করেন। রামজীবনের পুত্র তথা বঙ্কিমচন্দ্রের প্রপিতামহ রামহরি চট্টোপাধ্যায় তার দিদা মানে মাতামহের সম্পত্তি পেয়ে কাঁঠালপাড়ায় আসেন এবং সেখানেই বসবাস শুরু করেন। রামহরির পৌত্র যাদবচন্দ্র চট্টোপাধ্যায়ের তৃতীয় পুত্র বঙ্কিমচন্দ্র, মাতা দুর্গা সুন্দরী দেবী। বঙ্কিমের পূর্বে তার আরও দুই পুত্রের জন্ম হয়, শ্যামাচরণ ও সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়।
বাড়ির বাহির মহল থেকে এবার ভেতরে যাচ্ছি। এই যে জায়গাটা দেখা যাচ্ছে এটা ছিল দুর্গা দালান। এখানে সেই সময় দুর্গা পূজা হতো, কিন্তু বর্তমানকালে এটি একটি আলোচনা ক্ষেত্র। এছাড়াও নানা রকম অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পুরনো দিনের ছবি দিয়ে জায়গাটিকে সাজানো রয়েছে।
আমি এই মুহূর্তে বঙ্কিমচন্দ্রের বাড়ির দুর্গা দালানে দাঁড়িয়ে আছি। আগে এখানে দুর্গা পুজো হতো, কিন্তু এখন এটা প্রেক্ষাগৃহ। এখানে নানা রকমের আলোচনা সভা এবং অনুষ্ঠান হয়ে থাকে। সংস্কারের আগে বঙ্কিমচন্দ্রের বাড়িটি এইরকম দেখতে হয়ে গিয়েছিল, একদম ভাঙাচোরা। এই যে এটি হলো আরেকটি চিত্র সংরক্ষণ করার আগে, দেখতেই পাচ্ছ কিরকম।
দুর্গা দালান ঘুরে বাহির মহলে আরও একবার চোখ রেখে চলে যাব অন্দর মহলে, যেখানে রয়েছে তার জন্মস্থান।
ওই যে জায়গাটা দেখা যাচ্ছে ওটা হলো বঙ্কিমচন্দ্রের জন্মস্থান, মানে আতুর ঘর, যেটা মাটির তলায় আছে। অ্যাকচুয়ালি মাটির ওপরে হুবহু এরকম বানানো হয়েছে।
আগেকার দিনে কিন্তু জন্মস্থান মানে আতুর ঘর মুখ্য ঘরের ভেতরে হতো না কখনোই, একটা সাইডে হতো, ঘরের বাইরে হতো, এবং যেখানেই হতো সিঁড়ি দিয়ে অনেকটা নিচে যেতে হতো। জোড়াসাঁকো ঠাকুর বাড়ির যে ভিডিও আমি চ্যানেলে দিয়েছি এর আগে, সেখানেও রবি ঠাকুরের আতুর ঘরের জায়গাটি দেখিয়েছি। মানে সেখানে যাওয়া না গেলেও চিহ্নিত করা আছে, সেটাও এরকম সিঁড়ি দিয়ে অনেকটা নিচে যেতে হতো। আর এই বঙ্কিমচন্দ্রের জন্মস্থানও অনেকটা নিচে ছিল, মাটি চাপা পড়ে গিয়েছিল এত বছরের অযত্নে। সংস্কার করার সময় একই রকম ঘরটিকে মাটির ওপরে বানানো হয়। ওপরের যে দোতলা দেখা যাচ্ছে, এবার সেখানে যাব। সেখানে রয়েছে নানান অমূল্য ছবি এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শোয়ার ঘর, সেখানে তার স্ত্রীর ছবিও রাখা রয়েছে।
এইটা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের শোয়ার ঘর, ওনার ব্যবহৃত খাট, ওনার ব্যবহৃত দেয়াল ঘড়ি, ওনার স্ত্রী রাজলক্ষ্মী দেবী এবং উনি নিজে।
এটি তার দ্বিতীয় স্ত্রী রাজলক্ষ্মী দেবীর ছবি। তার প্রথম বিয়ে হয়েছিল আঠেরোশো উনপঞ্চাশ সালে। তখন বঙ্কিমচন্দ্রের বয়স ছিল মাত্র এগারো। নারায়ণপুর গ্রামের এক পাঁচ বছরের বালিকার সাথে তার বিয়ে হয়, কিন্তু চাকুরি জীবনের শুরুতে যশোর অবস্থানকালে আঠেরোশো উনষাট সালে সেই পত্নীর মৃত্যু হয়। তারপর উনিশশো ষাট সালের জুন মাসে হালি শহরের বিখ্যাত চৌধুরী বংশের কন্যা এই রাজলক্ষ্মী দেবীর সঙ্গে তার বিবাহ হয়েছিল।
সাহিত্যে তার অবদান সম্পর্কে আমরা কে না জানি। তিনি ছিলেন উনিশ শতকের বিশিষ্ট বাঙালি ঔপন্যাসিক। বাংলা গদ্য ও উপন্যাসের বিকাশে তার অসীম অবদানের জন্য তিনি বাংলা সাহিত্যের ইতিহাসে অমরত্ব লাভ করেছেন। তাকে সাধারণত প্রথম আধুনিক বাংলা ঔপন্যাসিক হিসেবে গণ্য করা হয়। তবে গীতার ব্যাখ্যাদাতা হিসেবেও তার নাম রয়েছে। তিনি জীবিকাসূত্রে ব্রিটিশ রাজের কর্মকর্তা ছিলেন। তিনি বাংলা ভাষায় আদি সাহিত্যপত্র বঙ্গদর্শনের প্রতিষ্ঠাতা এবং সম্পাদকও ছিলেন। ছদ্মনাম নিয়েছিলেন কমলাকান্ত। এছাড়াও তিনি বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট হিসেবে পরিচিত ছিলেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ কথাটা হলো, তিনি আনন্দমঠ লিখেছিলেন আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে, আর সেই উপন্যাসে বন্দে মাতরম এই গানটিও লিখেছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম সেই গানে সুর দেন এবং তিনি গেয়ে শোনান, যেটি ভারতীয় জাতীয় কংগ্রেস কর্তৃক জাতীয় স্তোত্র হিসেবে স্বীকৃতি পায়। এই সাহিত্যিক পরিবারের একটি মহান উৎসব ছিল রথযাত্রা উৎসব। এই রথটি সম্পূর্ণ নিম কাঠের তৈরি। আর এই রথযাত্রা উৎসব শুরু করেছিলেন বঙ্কিমচন্দ্রের দাদা শ্যামাচরণ চট্টোপাধ্যায়। তাদের মাতা দুর্গা সুন্দরী দেবীকে উৎসর্গ করেছিলেন এই রথ এবং এই রথযাত্রা উৎসব। যদি তোমাদের আমার চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারো। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটা ক্লিক করে রেখো, তাহলে আমার চ্যানেলের সমস্ত ভিডিও যখনই আসবে সবার আগে তার নোটিফিকেশন তোমার কাছেই যাবে।
আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। যদি এই ধরনের অন্য কোনো জায়গা সম্পর্কে জানতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আর যদি মন চায় তাহলে সাবস্ক্রাইব করতে পারো। দেখা হবে আগামী ভিডিওতে খুব শিগগিরই। আজকে এখানেই শেষ করছি, টাটা।
আর প্রতিদিনের মতো রেখে গেলাম কিছু ছবি, দেখো, আশা করি ভালো লাগবে।